শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ফুরফুরা দরবারের শরীফ ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী তা পরিচিত ছিল তিনি সবসময় এই শাসক দল অর্থাৎ তৃণমূলের বিরোধিতা করতেন করতে করতে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন তিনি বলতেন যে তৃণমূল যারা করে তারা মরে গেলে তাদের জায় নামাজ কেউ পড়াবেন না আর আজকে তিনি তৃণমূলের সাধারণ সম্পাদক তাহলে এই কাসেম সিদ্দিকির জানা নামাজ পড়াবে আমরা বাইরের লোকের কাছে নয় তারা চাচা যান অর্থাৎ পীরজাদা পির সিদ্দিকি হুজুর তানার কাছ থেকে শুনে দেবো যে পীরজাদা কাশিম সিদ্দিকি মারা গেলে তানার জানাজা নামাজ কে পড়াবে কেন ওকে কথা বলছে ভ্যালুলে ওর মুখ না মুখোশ সব বাংলার মানুষ জেনে গেছে ও রাতে একরকম কথা বলে দিনে এক কথা বলে ও কোনো মূল্য আছে বলে আমি আমি নয় বাংলার মানুষ মনে করে না ওকে কি বলতে চাইছে ও পাগল যেমন রাস্তাঘাটে ঘুরে বেড়ায় একে ইট ছোড়ে ওকে ইট ছড়ে এর দিকে দৌড়ই ওর দিকে দৌড়োই তো দু হাজার ছাব্বিশের আগে দু হাজার ছাব্বিশের আগে পাগলামো পাগলামো একটু বেড়ে যেত পাগলা একটু বেড়ে যেত যার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেন তাকে স্যালুট দেন যেমন পাগলাকে পায়ে হাতে ওই জিঞ্জির বেঁধে ফেলে ডেকে দেয় ওকে সেইভাবে ফেলে রেখে দিয়েছে ওর ওর কোনো মূল্য নেই কেন ওকে এগোচ্ছেন যে কদিন আগে বলেছিল তৃণমূলের লোক মরে গেলে জানাজার নামাজ পড়া যাবে না কবর দেওয়া যাবে না আবার সেই সেই আবার তৃণমূলে ওর জানাজার নামাজ কি পড়বে এক কাজ করেন ওকে ওষীয়ত করে যেতে বলেন ও মরে গেলে ও জানাজার নামাজ মমতা ব্যানার্জি পড়ায় আর তানার সৌকাতকে পড়াতে বলেন শকাতকে পড়াতে বলেন তানার কাইজারকে পড়াতে বলেন কাইজারকে পড়াতে বলেন কত বুঝছেন না ও আমাদের আমার সম্পর্কে কত কি পড়েছিল জানেন আপনি আমার নাকি তৃণমূলের খেয়ে খেয়ে জিম মোটা হয়ে গেছে ও সে দেখবে মানে আমি ওর বাপ চাচা মানে বাপের বাপের জীব দেখবে আল্লাহর মার পড়ে গেছে ইন্দ মা সবার করেছি আল্লাহ বাংলার মানুষ তাকে ধিৎকার জানাচ্ছে তাকে বেহজ্জুতি করছে আরো বেহজ্জুতি হবে আমরা ফুরুফুরা শরীফ মুজাদের জামান দাদা হুজুর পির রহমতুল্লাহ পরিবারের মানুষ আমাদের এর চেয়ে বড় পাওনা কি আছে আমার পীর পরিবারের মানুষ আমার দাদা হুজুর মুজাদের জামান পাঁচ হুজুর বড় বড় আল্লাহ মাহবুব আমরা সেই বাগানকে নিয়ে আমরা সময় দিতে পারিনি ভ্যালু লেস হয়ে গেছে তো আর বাংলার মানুষ জলসা জিনিসে চাইছে না দেখছো অবস্থা খারাপ যা একবার যাই ওখানে যাই আর কি বলবো আমাকে আমার এক নবী এক এক কাবা কোরআন এক আমার বাপ এক আমার মা এক আমি জীবনে কোনো রাজনীতি করি না করছি না করবো না আমার নেতা একটাই আমার নেতা একটাই তিনি হচ্ছেন নবী মোহাম্মদ রসুল্লাহ আমাকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছেন ববি হাকিম বেচাতে জিজ্ঞাসা করবেন মুকুর রায় এসেছে আমার কাছে সুলতান আহমেদ সাহেব আল্লাহ বেহ রসিফ তিনিও চলে গেছেন আমাকে রাজ্যসভা সংসদ করার জন্য বারে বার অনুরোধ করেছে মমতা ব্যানার্জি আমাকে অনুরোধ করছে আপনি বসির হাটে দাঁড়িয়ে যান আমি বলছি না আপনি ভালো কাজ করবেন আপনার পাশে থাকবে ভালো কাজ করবেন যতদিন ভালো কাজ করবেন ততদিন আপনার পাশে থাকবে যারা ভালো কাজ করবে না তাদের বিরুদ্ধে বলবো যারা ভালো কাজ করবে তাদের পক্ষে বলবো এইটি আমার কাজ আপনি বললেন নামের একটা লিস্ট বললেন কারা কারা এসছে আপনি কিন্তু একটা নাম বাদ দিয়ে দিলেন কি বলুন রাজ্যের তিনি বর্তমান বিরোধী দল নেতা এবং বেশ গুরুত্বপূর্ণ পদে রয়েছেন শুভেন্দু অধিকারী তো আপনার সাথে ইফতারি করেছে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া আমরা ছোটবেলা শুভেন্দু অধিকারী আপনি ভুল বুঝছেন এটা ফুরফুরা শরীফ এখানে রাজনীতি নেতা থেকে সব মানুষের চোর ডাকা সবাই আসবে ভালো দোয়া নেবার জন্য আসবে যারা খারাপ তারা দোয়া নেবার জন্য আসবে ভালো হওয়ার জন্য যারা ভালো তারা দোয়া নেবার জন্য আসবে তারা আরো ভালো হওয়ার জন্য সুবিন্দ অধিকার সঙ্গে আমার সম্পর্ক আছে এখনো আছে আমার এখানে মকুরাই আছে ববি হাকিম আছে কে আসে না সুলতাল আহমেদ আছে সিপিএম এর এমএমান বসু আর একটা সুজন চক্রবর্তী আছে বিজেপির নেতা ওই যে মারা গেল কি নাম নায়ক ছিল ওই জয় ব্যানার্জি জয় ব্যানার্জি তিনি এসেছেন বিজেপির আরো নিতে এসেছেন কংগ্রেসের আমার আমার কাছে প্রণব মুখার্জি এসেছেন প্রদীপ ভট এসেছেন সৌমেন মিত্র এসেছেন সবাই আসে এটা ফুরোফুট আসে নিবি এখানে সবাই আসবে আমার বাপ দাদা যেভাবে দোয়া আশীর্বাদ করার শিক্ষা দিয়ে গেছে আমরা সেইভাবে দোয়া করে আশীর্বাদ করি যারা দেশের দশের মানুষের সেবা করবে আল্লাহ যেন তাদের জয় করে কি হয়েছে আসে কি হয়েছে এই যে আসাদ সিলসিলাটা এটা যেহেতু জারি থাকে সেই জন্য হয়তো আপনার ভাইপো কাশেম তিনি দলে ঢুকেছেন তার সবাই ব্যাপারটা হচ্ছে যদি কেউ রাজনীতি করে সে তার ব্যক্তিগত ব্যাপার এখানে আমি হস্তক্ষেপ না আমি জামান দাদা হুজুর কেবল ভাঙ্গে যদি কেউ রাজনীতি করে তার বিরুদ্ধে আমি কঠোর সে নৌসাদ বলুক আর আব্বাস বলুক আর কাশেম বলুক আমি কঠোর আমার এই বক্তব্য শুনে অনেকে বলেছে আমি এতে দেখেছি যে আপনি তো পথ দেখিয়েছেন কি পথ দেখিয়েছি কি পথ বলেছি অন্যায়ের বিরুদ্ধে বলেছি যখন বামপন সরকারের অত্যাচার বামপন সরকারের জুলুম তার বিরুদ্ধে কথা বলেছি আজকে এই সরকারের সাথে এই সরকারের যে অন্যায়গুলো হচ্ছে সেগুলো বলছি না আমি তো চ্যালেঞ্জ করছি আপনাদের মানে সোশ্যাল মিডিয়ায় চ্যালেঞ্জ করছি কোন মায়ের লাল আছে কেউ আছে কেউ আছে অনুমান করবে যে তহাসের দিকে কোনো রাজনীতির মঞ্চেও বক্তব্য রেখেছে না লাড সাহেব অত সহজ নাই আমার মঞ্চে সব রাজনীতির নেতারা এসে বক্তব্য রাখে আমার বিভিন্ন সোশ্যাল কাজ করি আমি তারা নিমন্ত্রণ করি দাওয়াত করি তাদের আহ্বান করি তারা আসে আমার মঞ্চে আমি কারো মঞ্চে বক্তব্য রাখিনি কলকাতায় মমতা ব্যানার্জি আমার মঞ্চে এসেছে ববি হাকিম আমার মঞ্চে এসেছে তো কি হয়েছে অনেকে কমান করে কমান করে আবার কমান যারা করে তার বানানটাও ঠিক লিখতে পারে না মূর্খ তো বানানটাও ঠিক লিখতে পারে না লাইন করে আমার ভাইপোদের এই লাইনে আমি আমি ছেড়েছি হ্যাঁ বসে বসে মায়ের দুধ খেচ্ছে ও আমি ছাড়বো আপনারা দেখে দেন না একটা দেখি একটা দেখান দিন থেকে একটা মুখে বললে হবে না লিকে জানানো হবে না প্রমাণ দেন দিন একটা যে তহসের দিকে কোনো রাজনীতির মঞ্চে উঠে বক্তব্য রেখেছে অত সহজ নয় আমি কোনোদিনই বলিনি সিপিএমকে ভোট দেবেন না কংগ্রেসকে ভোট দেবেন না তৃণমূলকে ভোট দেবেন না কে ধরে ভোট দেবেন এ কথা বলিনি বলবো না আমি বলবো একটাই কথা শুরু থেকে শেষ একটা থাকবে যারা ভালো কাজ করবে যারা দেশের উন্নয়ন করবে তাদের পাশে থাকুন আর যে এম যে এমপি যারা ভোট নিয়ে আপনাদের ঠগাবে আপনি এলাকায় কাজ করবে না আপনাদের সাথে গাদ্দারি করবে তাদের কোমরে লাথি মেরে ছড়িয়ে দিয়ে অন্য মাল নিয়ে আসুন এখন দাবি আপনি ফুরপুরা শরীফের মুখ্য সচেতন বোর্ডে লেখা আছে দেখলাম বেশ বড় একটা ফুরপুরার নাম হয়েছে আপনি তো চান যে আপনার ফ্যামিলি আরো কেউ বড় হোক সেই জায়গায় আপনার ফ্যামিলির একজন ভাইপো বলেছেন আপনার বড় জীব বড় হয়ে গেছে তো সেই ভাইপো সেই দলে যোগ যান করেছে তার জীবটা একটু বড় হোক আমাদের আমাদের আইরা কম্পিটিশনটা নিতা হবার নাই আমার বাপ দাদুরা কম্পিটিশন করেছে বড় হওয়ার জন্য সেটা নিতা হবার জন্য দোয়া করার আমি না সেটা হতে পারে আমরা আল্লাহকে কিভাবে পাবো নবীকে কিভাবে পাব শরিয়ত অনুযায়ী কীভাবে চলবো দিন অনুযায়ী কিভাবে চলবো এই কম্পিটিশনটা পীর মর্শিদের ছিল আমাদের থাকবে ইনশাল্লাহ আর রাজনীতি করে বড় হব মুসাব? আরে শোনেন একশো কোটি মানুষ একদিকে দাঁড়িয়ে আছে বেঈমান কাফের মোশরেক আর পাশে ওই উল্টো দিকে একটা ভিকারি গরিব মানুষ ছিরা কম্বল গায়ে দিয়ে বসে আছে রাবুল আল আমিন আল্লাহ তালার দরবারে একশো কোটি মানুষের সম্মান আল্লাহ তালার দরবারে নেয় আল্লাহ তালার ওই ভিকারি ইমানদার ছিরা কম্বল তার সম্মান আল্লাহর কাছে অনেক বেশি যেন ইমানদার হয়ে কবরে যেতে পারি আমাদের কম্পিটিশন না এটি থাকবে তো আল্লাহকে পাওয়া নবীকে পাওয়া সেটি অনুযায়ী চলা আমাদের লক্ষ লক্ষ মানুষ আমাদের অনুসরণ করে কোটি কোটি মানুষ আমাদের ফলোয়ার তাদের করে আমরা কে কোন পার্টি করব ওই দিকে ঠেলা নয় আমাদের তাদের তাদের নির্দেশ থাকবে আল্লাহকে পাবে কীভাবে নবীকে পাবে কীভাবে নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে সেটি অনুযায়ী চলতে হবে আর পলিটিক্স ভোট দিতে হবে ভোট ওই ব্যক্তিকে দাও যে ব্যক্তির দ্বায় পানি পানি ফেলবে ফেলবে না না কোনো বোন বিধবা হবে না কোনো বাচ্চা অনাথ হবে না আপনার এলাকায় শান্তি থাকবে তাকে ভোট দাও যার অত্যাচার জুড়ু হবে তার বিপক্ষে এটা তো বলতেই পারে আমরা